ছাত্র আন্দোলনের ঘোষণা ছিল যে যেখানে পারেন মুখে বা মাথায় লাল কাপড় বেঁধে নীরব প্রতিবাদ করুন। তাদের ডাকে দেশব্যাপী একটা সাড়া জাগে, বিশেষত সোশ্যাল মিডিয়ায় একাকার হয়ে যায়। ছাত্র আন্দোলনের ডাকে মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণ অভূতপূর্ব ছিল। আজ সকাল থেকে দেখছি বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা তাদের ক্লাসে বসে মুখে মাথায় লাল কাপড় বেঁধে আন্দোলনের সাথে একাত্মতার জানান দিচ্ছে।